Babri Masjid commission অভিমুখে কিন্তু যাত্রা শুরু করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র জাসাস এবং তারা কিন্তু হেঁটে এবং গাড়ি যোগে কিন্তু তাদের এই কর্মসূচিটি কিন্তু তারা পালন করছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে মুক্তাঙ্গন এলাকা রয়েছে সেখান থেকে কিন্তু তাদের মিছিলটি এই মুহূর্তে শুরু হয়েছে। তাদের যে লং মার্চ কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা কিন্তু যাচ্ছেন এবং ভারতব্যাপী মুসলিমের যে নির্যাতনের প্রতিবাদ এবং সেই প্রতিবাদেই কিন্তু তারা আজ ভারতীয় হাইকমিশন যে অভিমুখ, সেই ভারতীয় হাইকমিশন অভিমুখে কিন্তু তারা কিন্তু যাত্রা শুরু করেছে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। যুক্ত রয়েছি রাজধানীর মুক্তাঙ্গন থেকে এবং এই মুহূর্তে কিন্তু তাদের যে মিছিলটি রয়েছে সেটি কিন্তু সেটি কিন্তু যাচ্ছে পল্টন হয়ে, সেটি কিন্তু ভারতীয় হাইকমিশন অভিমুখে কিন্তু যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং তাদের মিছিলটি কিন্তু বেশ কিছুক্ষণ পূর্বেই শুরু হয়েছে এবং তাদের পেছনে কিন্তু র্যালিটির যে পেছনে কিন্তু ঠিক গাড়িগুলো রয়েছে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর পল্টন এলাকায় কিন্তু এই মুহূর্তে তাদের যে মিছিলটি সেটি কিন্তু চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু পুরো সড়ক জুড়েই দেখা যাচ্ছে তাদের যে মিছিলটি এবং তার পেছনে কিন্তু রয়েছে বেশ কয়েকটি গাড়ি যোগে কিন্তু জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের যে সদস্যরা তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন।
এই ভাই, এই ভাই, চাপেন, এই ভাই, চাপেন, চাপেন, এই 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 ইনসাফ, এই ইনসাফ, এই ইনসাফ, এই ইনসাফ, এই ভাই, এই এই
এই মুহূর্তে কিন্তু তাদের এই মুহূর্তে কিন্তু ভারতীয় হাইকমিশন অভিমুখে যাচ্ছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র এবং সেই লং মার্চটি কিন্তু কর্মসূচিটি পালিত হচ্ছে এই মুহূর্তে রয়েছে রাজধানীর পল্টন এলাকায় এবং সেই চিত্রটি কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের যে মিছিলটি রয়েছে র্যালি এবং পেছনে কিন্তু গাড়ি যোগেই কিন্তু যারা সাংস্কৃতিক কেন্দ্রের সদস্যরা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছেন। আমরা সেই চিত্রটি সরাসরি দেখাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি যে তাদের যে মিছিলটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে পুরানো পল্টন হয়ে সেটি কিন্তু এসে পৌঁছচ্ছে প্রেস ক্লাব এলাকায় রয়েছে এবং ইতোমধ্যেই কিন্তু তাদের মিছিলটি কিন্তু বেশ বিশাল আকার ধারণ করেছে। মিছিলের সামনে কেউ হেঁটে যাচ্ছেন এবং পেছনে কিন্তু গাড়িতে রয়েছেন অনেকেই। ভারতে মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের যে লং মার্চ রয়েছে সেটি কিন্তু তারা করছেন। এই মুহূর্তে কিন্তু সেটি মুক্তাঙ্গন এলাকা থেকে এসে পৌঁছেছে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এবং তারা কিন্তু ভারতীয় হাইকমিশন অভিমুখে তারা কিন্তু যাচ্ছেন।
আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তাদের যে যাত্রা সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি।
রাজ, পিছনে চলে আসো রাজ।
আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর প্রেস ক্লাব এলাকা থেকে। এই মুহূর্তে কিন্তু লং মার্চটি গিয়ে অভিমুখে যাচ্ছে ভারতীয় হাইকমিশন অভিমুখে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু যুক্ত রয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.